maa durga, durga দুর্গতি নাশিনী। আমার আপনার সকল ভক্তজনের জীবন থেকে যিনি সকল সংকট, সকল দুর্গতি নাশ করেন, তিনি হলেন দুর্গতি নাশিনী maa durga. নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে মা দুর্গার অত্যন্ত শক্তিশালী 32 নাম মন্ত্র সম্পর্কে বিস্তারিতভাবে বলবো, যা স্মরণ করা মাত্রই আপনার জীবন থেকে সকল প্রকার দুর্গতি, সকল বিপদ নিমিষে দূর হয়ে যাবে। আপনার সকল মনস্কামনা খুব সহজেই পূরণ হবে। মা দুর্গার এই 32 নাম মন্ত্র সম্পর্কে স্বয়ং maa durga তার নিজের মুখ থেকেই বলেছিলেন। তিনি বলেছিলেন,
যে ব্যক্তি ভক্তি সহকারে আমার এই রহস্যময়ী 32 নাম স্মরণ করবে, তার আমি সকল বিপদ নাশ করব এবং সকল মনস্কামনা আমি স্বয়ং পূরণ করব।
কি সেই মা দুর্গার শক্তিশালী রহস্যময়ী 32 নাম মন্ত্র, কিভাবে সেই মন্ত্র আপনি জপ করবেন, কখন জপ করবেন, এর শাস্ত্রীয় বিধান কি রয়েছে এবং এই নাম মন্ত্রের সঙ্গে জড়িত যে পৌরাণিক কথা রয়েছে সে সমস্ত বিষয় আজ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই অনুগ্রহ করে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেক অজানা বিষয় আজ আপনারা হয়তো এই ভিডিওতে জানতে পারবেন। আর ভিডিওটি দেখবার পর যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিয়মিত ভিডিও দেখবার জন্য। প্রথমেই বলি, এই মা দুর্গার 32 নাম মন্ত্রের পেছনে জড়িয়ে থাকা সেই পৌরাণিক কথা। একবার ব্রহ্মাদিসহ সকল দেবতাগণ পুষ্প এবং অন্যান্য সকল উপাচারে মা দুর্গার পুজো করছিলেন। maa durga তখন সেই পুজোয় প্রসন্ন হয়ে দেবতাগণের সামনে প্রকট হয়ে বললেন,
হে দেবগণ, আমি তোমাদের পুজোয় অত্যন্ত প্রসন্ন হইয়াছি। তোমরা আমার কাছে তোমাদের বর প্রার্থনা করো। তোমরা যা বর চাইবে তা যত দুর্লভই হোক না কেন আমি তোমাদের তা প্রদান করিব।
এই কথা শুনে দেবতারা বললেন, আপনি ভক্তের কল্পবৃক্ষ, আপনার কাছে আমাদের চাইবার মতন আর কিছুই নেই। আপনি অসুর বিনাশ করে দেবকুল সহ গোটা সৃষ্টিকে আপনি রক্ষা করেছেন। তবে আপনি জগতের ভক্তকুলকে রক্ষার উদ্দেশ্যে আপনাকে শীঘ্র প্রসন্ন করবার উপায় কি রয়েছে তা আপনি বলুন।
তখন দেবতাদের উদ্দেশ্যে maa durga বললেন,
শোনো দেবগণ, এই রহস্য অতীব গুহ্য এবং তার সঙ্গে সঙ্গে দুর্লভও বটে। আমার 32 নামমালা সকলের সমস্ত রকম আপদ বিপদ সংকট দুর্গতি সব বিনাশ করে, তার সঙ্গে সঙ্গে ভক্তের সকল সুবাসনা পূরণও করে। এর মতো স্তুতি এই তিন লোকে আর নেই।
বলা হয় এই মা দুর্গার 32 নাম মন্ত্র যিনি জপ করেন তার জীবন থেকে সকল প্রকার বিপদের ঘনঘটা দূরে সরে যায়। সকল প্রকার দুঃখ, কষ্ট, হতাশা, না পাওয়ার বেদনা পূরণ করেন স্বয়ং মা। ভক্তের সকল প্রকার ভয়ভীতি দূর হয় এবং সকল মনোবাসনা, তার এতদিন যা স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবের রূপ নেয়। বন্ধুরা, এবার আপনারা জানবেন এই নামমন্ত্র কিভাবে জপ করতে হয় এবং ভিডিওর একদম শেষে আমরা আলোচনা করব এই মন্ত্র জপের কিছু শাস্ত্রীয় উপায় যা আপনাকে চরম সংকট থেকে উদ্ধার করবে এবং আপনার দীর্ঘদিনের মনোবাসনা পূরণ করবে। তাহলে শুরু করছি, কোন নিয়মে বা কোন বিধিতে আপনাকে এই মন্ত্র জপ করতে হবে। আপনারা প্রত্যহ সকালে স্নান সেরে নিত্য পুজো করবার সময় কোনো মা দুর্গার চিত্রের সামনে বসে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে মা দুর্গাকে ফুল অর্পণ করে এই মন্ত্র আপনি জপ করতে পারেন। এই মন্ত্র নিত্য জপ করলে আপনার জীবনে তেমন কোনো বড় সংকট আসবে না, আর যদি সংকট আসেও সেই সংকট দীর্ঘস্থায়ী হবে না। শাস্ত্রে বলা রয়েছে এই মন্ত্র নিত্য 320 বার পাঠ করলে আপনার জীবনের সকল সংকট দূর হয়ে যাবে। তবে আজকের এই কর্মব্যস্ত জীবনে 320 বার পাঠ করা সকলের পক্ষে সম্ভব নয়। তাই আপনি ভক্তি ভরে একবার করে পাঠ করুন, তাহলেই আপনার মনোবাসনা পূরণ হবে এবং আপনি সংকটমুক্ত জীবনযাপন আপনি করতে পারবেন। তবে হঠাৎ যদি কোনো বড় বিপদ এসে পড়ে তা দূর করবার জন্য কিছু উপায় maa durga নিজেই তার মুখ থেকে বলে গেছে, যা আমরা এই ভিডিওর একদম শেষে আলোচনা করব। তার আগে জেনে নিন মা দুর্গার সেই শক্তিশালী রহস্যময়ী গুপ্ত 32 নাম মন্ত্র। দুর্গা দুর্গতি স্বামিনী, দুর্গা পদ্মিনী নিবারিণী, দুর্গমচ্ছেদিনী, দুর্গসাধিনী, দুর্গনাশিনী, দুর্গতোদ্ধারিণী, দুর্গনিহন্ত্রী, দুর্গমাপহা, দুর্গম জ্ঞানদা, দুর্গদৈত্যলোকদবানলা, দুর্গমা, দুর্গমালোকা, দুর্গাত্মস্বরূপিণী, দুর্গমগদা, দুর্গমবিদ্যা, দুর্গমাশ্রিতা, দুর্গম জ্ঞান সংস্থানা, দুর্গম ধ্যান ভাসিনী, দুর্গমোহা, দুর্গমগা, দুর্গমার্থ স্বরূপিণী, দুর্গমাসুর সংহন্ত্রী, দুর্গমায়ুদ্ধারিণী, দুর্গমঙ্গী, দুর্গমতা, দুর্গম্মা, দুর্গমেশ্বরী, দুর্গভীমা, দুর্গভামা, দুর্গভা, দুর্গদারিণী। বন্ধুরা, আপনারা জানলেন মা দুর্গার সেই রহস্যময়ী শক্তিশালী 32 নাম মন্ত্র। মন্ত্রটি আপনারা কোথাও লিখে রাখতে পারলে খুবই ভালো হয়। এবার বলি এই মন্ত্রের কিছু শাস্ত্রীয় উপায়। এই উপায়গুলি maa durga স্বয়ং তার মুখ থেকে বলেছিলেন দেবগণ এবং ব্রহ্মাকে। maa durga ব্রহ্মা ও দেবগণকে বলেছেন, যে ব্যক্তির জীবনে ঘোর সংকট এসে পড়ে সেই ব্যক্তি যদি এই মন্ত্র 1000 বার বা 10,000 বার জপ করেন তাহলে সে তৎকাল সংকট থেকে মুক্তি পাবে। আবারও তিনি বলছেন, যে মনুষ্য কলকে বা করবী ফুল এই 32 নাম মন্ত্র জপ করতে করতে আমাকে অর্পণ করবেন, তার আমি সকল মনোকামনা পূরণ করব। maa durga আবার বলছেন, যে ব্যক্তি যব, ঘি এবং তিল দ্বারা যজ্ঞের মাধ্যমে আমার এই 32 নাম 100 বার স্মরণ করবে, আমি তার ওপর চিরপ্রসন্ন থাকব এবং তিনি যে উদ্দেশ্যে যজ্ঞ করছেন আমি তার সেই উদ্দেশ্য অর্থাৎ সেই যজ্ঞের মনোবাসনা খুব তাড়াতাড়ি পূরণ করব। সবশেষে তিনি বলছেন, যে ব্যক্তি নিত্য 320 বার পাঠ করবে তার জীবনে কখনো কোনো সংকট বা বিপদ আমি আসতে দেব না। বন্ধুরা, এই গেল মা দুর্গার 32 নাম মন্ত্রের পেছনে সকল কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।